অনেকে কমেন্ট করতেছিল ভাই cricket সেটের ভিডিওর জন্য, তো আপনার কাছে চলে আসলাম।
হ্যাঁ আসলে হ্যাঁ, অনেকে কমেন্ট করতেছিল।
ভিডিওতে কয়টা সেট থাকবে ভাই?
আজকে থাকবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্টার্টিং যারা শুরু করবে, একটা হচ্ছে থাকবে প্রফেশনাল, স্টার্টিং প্রফেশনাল।
আচ্ছা, এক ভিডিওতে দুটো সেট থাকবে।
এক ভিডিও, এটা হলো প্রফেশনাল, যারা আন্ডার 18, 16, 18 যারা খেলেন তাদের জন্য এটা।
আচ্ছা, ওকে।
ওর মাথায় কিন্তু হেলমেট পরা আছে, হেলমেট হচ্ছে আপনি এই যে খাবো না, ব্যথা পাওয়ার কোনো সুযোগ নেই, এইভাবে ধরবেন, এইভাবে মারবেন, এই যে
হুম হুম। আচ্ছা, ব্যথা পাবে তো ভাই? আচ্ছা, সব ঠিক আছে? আচ্ছা, হুম হুম।
ওকে, সুন্দর একটা হাসি। এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট, এই এখানে বুকের চেস্ট গার্ড, এই যে দেখেন, এই যে প্যাড, এই যে থাই, এই যে গ্লাস, এই যে দেখেন।
এই যে, হুম
আর কি প্রুফ দেবো কোন? আপনি নিজে আসবেন, নিজে এসে নিজের ব্যাট কিন্তু নিজে এইভাবে বাইরে নেবেন, এই নিজে এইভাবে সুন্দর হ্যামারিং করে নেবেন।
হুম হুম। এই যে দেখতে পাচ্ছেন,
যদি ব্যাট ভাঙে এটা দিয়ে দেবো একদম 100% এভরিথিং।
শিওর তো?
9টা আইটেম, এই 9টা আইটেম পেয়ে যাবেন 10,000 টাকার নিচে।
হুম হুম।
দেখাই দিয়ে দেখেন চমক ভাই, মাত্র 8,850 টাকা।
আচ্ছা,
এখান থেকে আরো 350 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 8,500 টাকা।
মাত্র
এখানে একটা ফুল সেট দেখতে পাচ্ছেন, ফুল সেট, এটার ভিতরে থাকবে ফুল 10টা আইটেম।
হুম
হ্যাঁ, অনলি হচ্ছে 5,000 টাকা, অনলি 5,000।
10টা আইটেম থাকবে। কি বলেন?
10টা আইটেম আসে কিন্তু 5,300 টাকা, আরো 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি হচ্ছে 5,000 টাকা।
হুম 5,000 টাকায় 10টা আইটেম।
মার্কেট চ্যালেঞ্জ, অনলি 5,000 টাকা, শুধু 10টা আইটেম। এছাড়া কিন্তু আপনার কাছে গিফট আছে, প্লেয়ারেশন একটা ব্যাট আছে, আর একটা সব থেকে দামি শেরির অরিজিনাল হেলমেট, 15,000 টাকা দাম।
হুম, Original helmet.
হ্যাঁ, একটা সেট কিনলে একটা হেলমেট এবং একটা ব্যাট সম্পূর্ণ ফ্রি।
হুম
ব্যাটটার দাম হচ্ছে প্রায় 22,000 টাকার মতো, একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে।
হ্যাঁ, একদম সম্পূর্ণ ফ্রি। কিভাবে?
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি cricket পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
অনেকে কমেন্ট করতেছিল ভাই cricket সেটের ভিডিওর জন্য, তো আপনার কাছে চলে আসলাম।
হ্যাঁ আসলে হ্যাঁ, অনেকে কমেন্ট করতেছিল ভাই আসলে আমরা তো শীতের সিজন বোঝেনি, শীতের সিজন আমাদের হচ্ছে র্যাকেট নিয়েই হচ্ছে একটু লাড়াচাড়া করতে হয়।
হুম
তো এটা হচ্ছে বছর শেষের যে একটা অফার থাকে, 2025-এর ধামাকা অফার, একদম স্টার্টিং থেকে শুরু করে একদম এত কম রেটে যে মানে একটা পাইকারি দোকানে যে কি কম রেটে কেনেন তার থেকেও কম রেটে আমাদের কাছে পাবেন।
হুম হুম।
একমাত্র দোকানের নাম হচ্ছে cricket point, cricket এর set নিয়ে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে, আর সাবেক হল নামে পরিচিত, কেউ শপিং কমপ্লেক্স বলে, কেউ হল মার্কেট বলে, এর দুই তলায়।
হুম।
আর দোকান নাম্বার হচ্ছে 1/152, দোকান নাম হচ্ছে cricket point.
আচ্ছা, তো আজকে ভিডিওতে কয়টা সেট থাকবে ভাই?
আজকে থাকবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্টার্টিং যারা শুরু করবে, একটা হচ্ছে থাকবে প্রফেশনাল, স্টার্টিং প্রফেশনাল।
আচ্ছা, এক ভিডিওতে দুটো সেট থাকবে।
এক ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু প্রফেশনাল বর্তমানে সেট দাঁড়ানো আছে একদম, এখানে আব্দুল্লাহ হাত আছে ফুল কমপ্লিট।
হুম। আচ্ছা, পুরো কমপ্লিট। হুম হুম
আর একটা cricket এর set আপনার হচ্ছে কিভাবে কি পড়তে হয় অনেকে নতুন জানে না, বা অনেকে আসলে দ্বিধাবোধ খায়, আসলে লজ্জা লাগে যে কিভাবে পড়তে হয়।
হুম হুম হুম।
তো আমি সম্পূর্ণ ওরে পড়াইছি এবং কিভাবে পড়তে হয়, কিভাবে খুলতে হয় আপনারা আজকে সর্বশেষ আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, তো কয়টা আইটেম থাকবে আজকে?
হ্যাঁ আচ্ছা, হচ্ছে যেটা কম দামিটা থাকবে হচ্ছে 10টা আইটেম এবং হচ্ছে দামিটা থাকবে হলো 9টা আইটেম।
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
তো ফার্স্টে কোন সেটটা দেখাবেন?
ফার্স্ট আজকে দেখাবো হচ্ছে যে এখানে দেখেন স্টার্টিং, যারা হচ্ছে শুরু করতে চাচ্ছেন, নূতন ক্লাবে যারা শুরু করতে চাচ্ছেন, একদম নূতন যারা ভর্তি হইবেন।
আচ্ছা, হুম হুম যারা নতুন ভর্তি হবে, হ্যাঁ।
এছাড়া যে ক্লাব এগুলো আসে ঢাকার ভিতরে অনেক ক্লাব আছে, কবি নজরুল, আবাহনী এবং হচ্ছে কলাবাগান, শেখ জামাল, বিকেএসপি আছে, বিভিন্ন ক্লাব আছে। যারা ক্লাবে ভর্তি হন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদের যতটুকু পারি আমরা হেল্প করবো।
হুম
যারা ক্লাবে ভর্তি হতে চাচ্ছেন বা চিনেন না জানেন না, আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করবো যতটুকু পারি।
হুম আচ্ছা, আর একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
একদম আজকে মার্কেট চ্যালেঞ্জ বললাম না, যে যারা পাইকারি বিক্রি করে তাদের থেকেও আমি আজকে কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ একদম শিওর মালগুলো আমাদের নিজস্ব মাল আনা।
শিওর ভাই?
আসলে গত বছর কিন্তু একটু প্রাইস নিয়ে আমাদের কিন্তু 19-20 হয়েছিল, এই বছরে আমাদের হচ্ছে নিজেরা হচ্ছে প্রোডাক্ট গুলো আনছি, যার জন্য মানে একদম যেটা না রাখলে না এই প্রাইসটা আজকে দেবো।
হুম হুম ওকে।
তো ফার্স্ট টাইম এখানে একটা ফুল সেট দেখতে পাচ্ছেন, ফুল সেট, এটার ভিতরে থাকবে ফুল 10টা আইটেম।
হুম 10টা আইটেম থাকবে।
হ্যাঁ, ফুল 10টা আইটেম।
ওকে।
আমি যদি ভিতর থেকে খুলে দেখাই, তার আগে দেখাই হচ্ছে এটা হচ্ছে চমক হলো ব্যাট।
হুম আচ্ছা, এত সুন্দর ব্যাট, হ্যাঁ।
এত সুন্দর ব্যাট না ভাই, কি নামে ব্যাট লাগবে।
হুম হুম
আসলে অনেক ছেলে ফেলে আছে যারা বোঝে না বা জানে না, পছন্দ একটা ব্র্যান্ড পছন্দ, ওরা এটা লাগবেই।
হুম হুম
দেখো কি নাম, এমন কোন নাম নাই যে ব্যাটটা নাই।
আচ্ছা, অনেকগুলো নামে পেয়ে যাবে না?
হ্যাঁ, প্রথম পাইবেন New Balance, NB New Balance, C8 পাইবেন, জিএম পাইবেন, এসএফ পাইবেন, গ্রানিগলস পাইবেন, ss ton পাইবেন, এসজি পাইবেন, এমআরএফ পাইবেন, এসপাটন পাইবেন, এসএস পাইবেন।
হুম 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 আচ্ছা, মানে সব নাম আছে, হ্যাঁ।
আর কি নাম চাই, এমন কোন নাম নেই, সব নাম, যে ব্যাটের নাম লাগে সবই থাকবে একই প্রাইস।
হুম হুম
এই সেটটার সাথে যেটা নেন ব্যাট, এখান থেকে যে ব্যাটটা নেন একই প্রাইসে থাকবে ভাই।
হুম
অন্যান্য দোকানে কিন্তু আলাদা আলাদা প্রাইস দিয়ে দেয়, যে এইটার এই প্রাইস, এইটাই প্রাইস।
হুম
আমাদের ক্ষেত্রে এখানে দিয়ে দিচ্ছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন যে আমার হচ্ছে এই নামে ব্যাটটা লাগবে, এই নামটা লাগবে।
হুম হুম আচ্ছা, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, যার যেটা পছন্দ। এবার কিন্তু ব্যাটের চমক থাকবে, ম্যাজিক।
ভাইঙ্গা যাবে তো ভাই?
ভাঙলে ভাই একটা ভাঙলে দুইটা দেবো ভাই, যদি ব্যাট ভাঙে। এই যে দেখেন ম্যাজিক থাকবে প্রত্যেকটা ব্যাটে আজকে থাকবে ম্যাজিক।
আরে কিচ্ছু হয় না, হ্যাঁ?
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এরকম প্রত্যেকটা ব্যাট।
ঠিক আছে।
শুধু এটা না, অনেকে আসলে এখানে কমেন্ট করতে পারেন যে ভাই আপনি এটা নিয়ে করছেন, তাহলে এটা নিয়ে একটু করেন।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা ব্যাটে, প্রত্যেকটা এখানে এমন কোনো ব্যাট নাই যে আমরা হচ্ছে আপনার হচ্ছে হ্যামারিং করে দিব না।
হুম ওকে। হুম
এইভাবে সম্পূর্ণ যে বা যেখান থেকে, আসলে আমাদের কাছে অনেক দূর দূর থেকে কাস্টমার আসে ভাই।
হুম হুম হুম
ঢাকার ভিতর তো খুব কমই আসে, ঢাকার বাইরে থেকে, চট্টগ্রাম থেকে, জামালপুর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, সিলেট থেকে একটা বড় আশা নিয়ে ভাই আর বাইকে একটা সেট কিনতে যাব।
হুম হুম হুম
হ্যাঁ, আপনারা আসবেন, আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি থাকবে, একটা বিশ্বাস ভাবে নিতে পারবেন, কারণ cricket point একটা বিশ্বস্ত শপ, এভাবে নিতে পারবেন।
ওকে। হুম
তো এটা দেখানোর উদ্দেশ্য হলো আসলে এখন কিন্তু অনেক ব্যাট, নর্মাল ব্যাট দিয়ে অনেকে সেট বিক্রি করে, তো তাদের থেকে বি কেয়ারফুল থাকবেন।
হুম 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 আচ্ছা,
এভাবে হ্যামারিং করে আমরা সুন্দর দিয়ে দেবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওকে, কিচ্ছু হবে না। হ্যাঁ, ঠিক আছে। এটার ওয়েট কিরকম ভাই?
এটা ওয়েট হচ্ছে আপনার হচ্ছে 1100 গ্রাম হয়, 1150 গ্রাম হয়, 1 কেজি 50 গ্রাম, বিভিন্ন এরকম হয়, ঠিক আছে।
ওকে, মানে লাইট ওয়েটের ভিতরেই আছে।
হ্যাঁ জি জি, লাইট ওয়েটের ভিতরে এখানে 10টা আইটেম থাকবে।
আচ্ছা, ওকে।
আমি 10টা আইটেম ফুল একটা প্যাকেজ নিয়েছি, প্যাকেজটা রেটটা আজকে বলবো। তো ফার্স্ট অফ অল গেল হলো ব্যাটটা।
হুম হুম। ব্যাট।
আচ্ছা, আমরা একটু ব্যাগটা খুলে দেখি।
হুম।
এরপর হচ্ছে গেল হলো হেলমেটটা।
হেলমেট।
হেলমেটটা খুব ভালো একটা হেলমেট, আপনারা বল দিয়েও কিচ্ছু করতে পারবেন না, একটা বল দিয়ে আপনারা কিচ্ছু করতে পারবেন না।
হুম হুম। আচ্ছা, ওকে।
হ্যাঁ, একটা বল দিয়েও কিচ্ছু করতে পারবেন না, খুব ভালো, খুব ভালো ভিতরে প্রোডাকশন দেন।
প্রোটেকশনের দিকে খুব ভালো। হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, আপনার এখানে কিন্তু একটা ফোম সিস্টেম আছে, আপনার হচ্ছে কিন্তু ঘামটা চুষে নেবে।
ওকে।
আপনারা যখন হেলমেটটা পরবেন, কপাল যখন ঘামায় ঘামটা কিন্তু চুষে নেবে, সুন্দর করে চুষে নেবে।
হুম হুম। আচ্ছা।
একটা সুন্দর হেলমেট দিব, এরপর সুন্দর একটা প্যাড দিব।
হুম
যারা এটা হচ্ছে স্টার্টিং শুরু করতে চাচ্ছেন, আন্ডার 14 পর্যন্ত যারা খেলতে চাচ্ছেন তাদের জন্য এই সেটটা বেস্ট।
হুম
আমি মনে করি বেস্ট। এত কম টাকার ভিতরে এত ভালো মানের সেট পাবেন না। এটা হচ্ছে প্যাড, এটা হচ্ছে বিডিএম প্যাড।
হুম হুম হুম
এটা আমি নিজে ট্রাই করে দেখাই।
হুম হুম।
আপনাদের আসলে অনেক বাচ্চা কাচ্চা নিয়ে আসেন যে ভাই আসলে প্যাডটা পরাইলে একটা বল লাগলে ব্যথা পাবে কিনা, এটা অবশ্যই মা বাবার কিন্তু কষ্ট লাগে, বাট মনে ভয় থাকে।
আচ্ছা। হুম হুম হুম।
আপনাদের কোনো ভয় নাই, আসবেন এইভাবে চেক করে নিয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে বল আমি তো হ্যামার দিয়ে দিছি, আপনি বল দিয়ে সারাদিন বে করলেও কিছু হবে না।
বল লাগলে কিচ্ছু হবে না। হ্যাঁ,
এই যে বল দিয়ে সারাদিন, হ্যাঁ বল দিয়ে করলে কিচ্ছু হবে না।
ওকে। ভালো মানের প্যাড। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে ডাবল পার্টের প্যাড, দেখতে পাচ্ছেন ডাবল পার্ট, এখানে ডাবল পার্ট, সুন্দর এক জোড়া প্যাড পেয়ে যাবেন এভাবে।
ঠিক আছে। ডাবল পার্টের। ওকে। হুম হুম
এরপরে বুকের একটা শেষ গার্ড, সুন্দর একটা শেষ গার্ড এসএস এর বিভিন্ন নামে হয়, সুন্দর একটা হচ্ছে এসএস এর শেষ গার্ড থাকবে।
হুম। ঠিক আছে।
আচ্ছা, এরপর হচ্ছে একজাস্ট থাইটা, যেটা ওই যে দেখতে পাচ্ছেন একজাস্ট থাই, হ্যাঁ এটা হচ্ছে দামিটা, এটা হচ্ছে কম দামিটা, যারা স্টার্টিং শুরু করবেন তাদের জন্য।
হুম। আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে একজাস্ট থাই,
ওকে, ঠিক আছে। থাই প্যাড। হ্যাঁ।
দেখেন, হ্যাঁ এটা হচ্ছে থাই প্যাড, একজাস্ট থাই।
হুম হুম হুম।
আপনাদের আগে সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল আগে আসছিল, ওইগুলার চিন্তা বাদ দেন, এখন নতুন ডিজিটাল ভাবে, হ্যাঁ 2025 ডিজিটাল আসছে, এখন হচ্ছে একদম আনকমন, অল্প সময় লাগে, খুবই ভালো কোয়ালিটি।
দুইটা একসাথে থাকবে। হ্যাঁ। হুম হুম। ঠিক আছে। সিঙ্গেল সিঙ্গেল আর নেওয়া লাগবে না। হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে একজাস্ট থাই, এটা হচ্ছে ভিতরে ঘামটা চুষে নেবে, আপনাদের বাচ্চাদের ঘামটা খুবই চুষে নেবে, যারা ঘামায় তাদের জন্য বেস্ট হবে।
হুম হুম।
এটা হচ্ছে একজাস্ট থাই এসএস এর, বিভিন্ন নামে হয়, সব নামই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। হুম হুম।
আচ্ছা, এরপরে গেল হচ্ছে একটা এলবো, সুন্দর একটা এলবো, দেখেন সুন্দর একটা এলবো, হ্যাঁ।
ওকে। এলবো গার্ড। হ্যাঁ।
আচ্ছা, এরপরে হচ্ছে গেল একটা সেফ গার্ড, সুন্দর একটা সেফ গার্ড, কারণ সেফ গার্ডটা ইউজ করলে গেলে একটা সুন্দর একটা সাপোর্টার লাগে, একটা পকেট লাগে, দেখেন।
হুম হুম হুম। ওকে, সাথে সাপোর্টারও থাকবে। হ্যাঁ।
হ্যাঁ, এই যে এইভাবে আপনারা হচ্ছে ভিতরে একটা পকেট থাকবে সাপোর্টারে, সুন্দর ক্যারি করতে পারবেন, এই যে সুন্দর পরবেন।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, একটা হচ্ছে সাপোর্টার, একটা হচ্ছে ঘাট, সুন্দর নিয়ে এভাবে নিতে পারবেন।
হুম।
আচ্ছা, সর্বশেষ যেটা রয়েছে এখানে এটা হচ্ছে গ্লাভস, বিভিন্ন নামে হয়, কেজি গ্লাভস, লাল হয় সাদা হয়, বিভিন্ন নামে হয়।
ঠিক আছে। হুম। আচ্ছা,
এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেক নামে আছে।
লালটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, লালটা পেয়ে যাবেন, সাদাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, জাস্ট এটা দেখানো, এটা হচ্ছে ভীষণ নামে কেজি গ্লাভস দেবো আপনাদের, খুবই ভালো কোয়ালিটি, হ্যাঁ ভালো মানের কোয়ালিটি।
ঠিক আছে। হুম হুম। ভালো মানের তো না? হুম।
এরপর সর্বশেষ, একদম সর্বশেষ রয়েছে একটা ব্যাগ, সুন্দর ব্যাগ, ওয়াটারপ্রুফ, সুন্দর ওয়াটারপ্রুফ, পানি টেনে ঢুকলে ব্যাগ সম্পূর্ণ রিটার্ন, একদম ওয়াটারপ্রুফ, পানি ঢুকলে ব্যাগ সম্পূর্ণ রিটার্ন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
আপনি হচ্ছে নিজে চেক দিয়ে আপনি নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
হুম হুম। ব্যাগটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ, ব্যাগটা ভালো, একটা ব্যাগ সাইডে ক্যারি করা যায়।
হুম।
তো এখানে হলো টোটালি 10টা আইটেম, 10টা আইটেম অনলি হচ্ছে 5000 টাকা, অনলি 5000।
10টা আইটেম না? কি বলেন?
10টা আইটেম আসে কিন্তু 5300 টাকা, 5300, আরো 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি হচ্ছে 5000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, অনলি 5000 টাকা, 10টা আইটেম, শুধু 10টা আইটেম।
আচ্ছা। হুম হুম। ৫,০০০ টাকায় 10টা আইটেম।
এছাড়া কিন্তু আপনার কাছে গিফট আছে, গিফট একটা না, গিফট দুইটা আছে।
আচ্ছা, গিফটও থাকবে। আচ্ছা।
একটা পাবেন সঙ্গে সঙ্গে, যখন কিনবেন সাথে সাথে একটা গিফট পাবেন, এছাড়া একটা পাবেন এক মাস পরে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
একটা যারা হচ্ছে cricket খেলে তাদের একটা বল কিন্তু প্রয়োজন। একটা বল কিনতে গেলে বর্তমানে লাগে হলো 500 টাকা, মার্কেট প্রাইস বর্তমানে হলো 500 টাকা, বিভিন্ন নামে হয়, সি হয়, SS হয়।
হুম হুম।
এটা দেবো আমরা হচ্ছে একদম ফ্রি, একদম ফ্রি 100%।
আচ্ছা, ফ্রি থাকবে এটা?
সবসময় কিন্তু আমাদের আসলে আপনারা ভিডিও দেখছেন যারা পূর্বে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা কারা ফ্রি পাইছেন বা cricket পয়েন্টে কি কি দিয়েছে।
হুম।
এর আগে জার্সি ছিল, বল ছিল, তা এখন আমরা হচ্ছে একটা সেটের সাথে একটা বল সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা। হুম। আচ্ছা, সেটের সাথে কিন্তু ভালো মানের একটা বল পেয়ে যাচ্ছেন।
এদিকে হ্যাঁ একটা 4 পার্টের ভালো মানের বল পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে। হুম হুম
অবশ্যই স্ক্রিনশট দেবেন আপনারা। এটা কিন্তু এখন প্রতারিত হইতেছে, আমার এই স্ক্রিনশট নিয়ে কিন্তু অনেকে এটা কপি করবে, এখান থেকে 10 টাকা 20 টাকা কমাবে এবং 2 নম্বর মাল দিবে, ভিডিও করবে।
হুম।
এদিক থেকে আপনারা সাবধান থাকুন, বি কেয়ারফুল।
আচ্ছা, এটা ভালো কথা বলছেন ভাই।
আর নাই বললাম, হ্যাঁ সুন্দর কথা। এটা নিয়ে আপনারা হচ্ছে এরা অনেক দোকানদার, সেটা উল্লেখ করি, অনেক দোকানদার এটা নিয়ে এখন ওরা হচ্ছে রেট গুলো দেখবে, দেখে এখানে যেখানে 500 আছে 480 লাগাবে, লাগাই আপনাদের অন্য একটা প্রোডাক্ট দিবে যে এখান থেকে আমাদের কাছে কম পাবেন।
হুম হুম হুম
এভাবে অনেক দোকানদাররা করে, তো তাদের থেকে সাবধান থাকবেন ইনশাল্লাহ।
হুম হুম।
5300 টাকা আসে ইনশাল্লাহ, 5000 টাকা রাখবো দোকানে আসলে।
ওকে, বাচ্চাদের সেট মাত্র 5000 টাকায়।
আর মাত্র 5000, সুন্দর একটা বল গিফট পাইবেন।
হুম হুম।
এছাড়া কিন্তু ওখানে গিফট রয়েছে, দেখেন এখানে কিন্তু আকর্ষণ রয়েছে, সর্বশেষে দেখাবো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
একদম একটা দামি দামি হেলমেট, সব থেকে দামি হেলমেট এবং দামি ব্যাট।
আচ্ছা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
হ্যাঁ ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা এরপরে আসো, তুমি আসো, এখানে দাঁড়াও। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রফেশনাল।
একদম প্রফেশনাল।
হ্যাঁ যারা প্রফেশনাল, এটা দেখাইছি যারা 5 ফিট আছেন, 5 ফিট 3 ইঞ্চি 5 ইঞ্চি যারা আছেন বা স্টার্টিং যারা শুরু করবেন তাদের জন্য। এটা হলো প্রফেশনাল, যারা আন্ডার 18 16 18 যারা খেলেন তাদের জন্য এটা।
আচ্ছা। ওকে। আচ্ছা।
প্রথমে আমি দেখাবো হচ্ছে আমি হচ্ছে আপনার হেলমেটটা, ওর মাথায় কিন্তু হেলমেট পরা আছে।
হুম হুম। আচ্ছা, ব্যথা পাবে তো ভাই?
হেলমেটটা হচ্ছে আপনি এই দেখাবো না, ব্যথা পাওয়ার কোনো সুযোগ নেই, এইভাবে ধরবেন, এইভাবে মারবেন, এই
আচ্ছা। আই রে, কি অবস্থা ভাই, সব ঠিক আছে?
হ্যাঁ ব্যথা পাওয়ার।
আচ্ছা।
ওকে সুন্দর একটা হাসি।
হুম হুম
এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট, এই এখানে বুকের চেস্ট গার্ড, বুকের চেস্ট গার্ড, এটা হচ্ছে প্যাড, এই যে দেখেন, এই যে প্যাড, এই যে থাই, এই যে থাই, এই যে গ্লাভস, গ্লাভস হাতে দাও, হাত ধরো, এই যে দেখেন গ্লাভস।
হুম হুম। এই যে কিচ্ছু হবে না। হ্যাঁ? হুম হুম।
এইভাবে আপনার আর কি প্রুফ দেবো বলেন, আর কি প্রুফ দেবো কোন?
আচ্ছা, হ্যামার দিয়ে মারতেছেন? হ্যাঁ। হুম হুম হুম
এবার ব্যাট, এই যে দেখো ব্যাট যত শক্তি আছে আপনার শরীরে।
হুম হুম
অনেকে ভাবে যে ভাই দোকানদার মনে হয় একটু লুজ দিয়ে মারে, আপনি নিজে আসবেন, নিজে এসে নিজের ব্যাট কিন্তু নিজে এইভাবে বেরিয়ে নেবেন, নিজে এইভাবে হ্যামারিং করে নেবেন, নিজে আসবেন, নিজে এইভাবে সুন্দর হ্যামারিং করে নেবেন।
হুম হুম। এই যে দেখতে পাচ্ছেন, কিচ্ছু হয় না। হ্যাঁ।
যদি ব্যাট ভাঙে, এই ব্যাটটা থাকবে হচ্ছে 3 মাসের গ্যারান্টি, 3 মাস, 3 মাস একটা ব্যাট এত কম দামে এবং 3 মাসের গ্যারান্টি কিভাবে সম্ভব?
হুম। 3 মাসের। হুম হুম।
একমাত্র cricket point ইনশাল্লাহ দেবে, আপনারা আসবেন, 3 মাসের গ্যারান্টি আমরা দিয়ে দেবো। 3 মাসের ভিতরে যদি কিছু হয় নিউ আর একটা দিয়ে দেবো, একদম 100% গ্যারান্টি সহকারে ভিডিও প্রুফ থাকবে, আপনারা ভিডিও নিয়ে আসবেন।
শিওর তো? ওকে। হুম হুম হুম।
আচ্ছা এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই সেটে ভাই কয়টা আইটেম থাকবে?
আর এছাড়া থাকবে হচ্ছে 9টা আইটেম, 9টা আইটেম।
9টা আইটেম। ওকে।
তো ফার্স্ট অফ অল যেটা গেল এটা হচ্ছে হেলমেট, মাথার হেলমেট।
হুম হুম হেলমেট।
হেলমেট কিন্তু প্রুফ দিলাম, হেলমেট কিন্তু এভাবে প্রুফ দিচ্ছি, প্রত্যেকটা হেলমেট এভাবে প্রুফ দিচ্ছি যে হেলমেট ভাঙলে একটা ভাঙলে আর একটা ফ্রি দেবো, একটা ভাঙলে আর একটা ফ্রি দেবো।
হুম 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 কিচ্ছু হবে না। হ্যাঁ, ওকে।
ব্যবসা তো সবাই করে, ব্যবসা আমরাও করি ইনশাল্লাহ।
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে খুব ভালো মানের হেলমেট।
এটা কি?
ওর দেখেন ওর কিন্তু ঘাম আইছিল, এখানে ঘামটা চুষে নিয়েছে।
হুম
এই দেখেন এটা কিন্তু ফোম আছে আলাদা, ঘামটা চুষে নিয়েছে।
ওকে, এটা চুষে নেবে না?
হ্যাঁ, ঘামটার সাথে সাথে দেখেন ঘাম নাই কিন্তু ঘামটা চুষে নিয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো আসলে অনেকে ভাবে যে আসলে ঘামাইবে অমুক সমুখ হ্যান। এটা হচ্ছে খুব ভালো মানের হেলমেট।
হুম মাসুরি নামের না?
এটা হচ্ছে মাসুরি নামে হেলমেট, মাসুরি নামে খুবই ভালো কোয়ালিটি হেলমেট।
ওকে।
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পট্টি আছে, সাইডে পট্টি আছে।
হুম
তো এটা হচ্ছে 1 নাম্বার আইটেম গেল, এটা হচ্ছে 1 নাম্বার গেল।
আচ্ছা।
2 নাম্বার হচ্ছে বুকের চেস্ট গার্ড।
হুম
এই যে বুকের চেস্ট গার্ড, এটা হচ্ছে বল, এই যে বল দিয়ে মারি দেখেন, বল দিয়ে মারি, এটা হচ্ছে বুকের চেস্ট গার্ড।
হুম ঠিক আছে। হুম আচ্ছা, ব্যথা লাগে নাই?
দেখেন ব্যথা পাইছে কিনা,
আচ্ছা, মানে প্রোটেকশনের দিকে অনেক ভালো।
খুবই প্রফেশনাল, খুবই ভালো মানের। এটা হচ্ছে বুকের চেস্ট গার্ড।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন খুবই ভালো কোয়ালিটি, এটা ঘাম চুষে নেবে।
এটা কি নামের ভাই?
এটা হচ্ছে মনো আকার, মনো আকার চেস্ট গার্ড বলা হয়।
মনোবাকার না? ঠিক আছে।
এরপর গেছে হচ্ছে এই যে হাতের এলবো, এই যে হাতের এলবো, হাতের এলবো, এটা ঘাম চুষে নিয়েছে দেখেন, এখানে দেখা যায় ঘামটা চুষে নিয়েছে, কিন্তু ঘামটা চুষে নিল।
হুম ওকে। হুম ঠিক আছে।
গেল 3 নাম্বার আইটেম।
হুম
আচ্ছা, এরপর যেটা গেল এসএস এর গ্লাভস।
গ্লাভস।
এই যে গ্লাভস এভাবে পুরুপ দিবেন, এই যে এইভাবে পুরুপ দিবেন, হ্যাঁ এইভাবে পুরুপ দিবেন।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
এছাড়া কিন্তু আমাদের এখানে দেখেন একজন কিন্তু আসছে কাস্টমার অলরেডি বসা আছে, তুমি আসো, ওরে দিয়ে আমি একটু বাড়ি দিব, আউট লোক, আসো আসো।
হুম হুম
তুমি কোথা থেকে আসছো?
আচ্ছা,
Tikari.
টিকেটই কোথায়?
Jhenaidah.
Jhenaidah থেকে।
ঝিনাই দাও, কি নিতে আসছো?
Cricket set.
Cricket set নিতে আমাদের ভিডিও দেখে আসছে। আমি কিন্তু বসাই রেখেছি, ওর আব্বু মনে আসছে ভিডিও দেখে আসছে, ওর আব্বুরও কিন্তু বসাই রেখেছি আমরা।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন আপনারা? হুম
আচ্ছা, তোমার হাত থেকে তুমি একটু বাইরে দাও, হাত জোরে, যত জোরে শক্তি আছে, হ্যাঁ হাত পাশে, ওকে।
আচ্ছা, ঠিক আছে। ব্যথা পেয়েছেন তো মনে হয় না?
দেখেন ওরে দিয়ে মারাইছি, ওরে দিয়ে মারাইছি, ঠিক আছে।
হুম হুম হুম
ওরা কিন্তু ঝিনাই থেকে আমার ভিডিও দেখে আসছে, সেট নিতে আসছে, ওর আব্বু আসছে সাথে, ওরে দিয়ে মারাইছে, তাও কোনো ব্যথা নাই। এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হচ্ছে কিন্তু আমাদের কাছে চেক দিয়ে নিতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট।
ঠিক আছে। হুম
ফুলো গ্লাভসটা, এটা হচ্ছে এসএস এর গ্লাভস, খুবই ভালো মানের, হ্যাঁ খুবই ভালো মানের এবং টিকসই একটা গ্লাভস।
এটা হচ্ছে এসএসএন না? হুম হুম
এটা হচ্ছে 6 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লেফটি রাইটি দুইটাই হবে না?
6 মাসের ভিতরে নষ্ট হলে, হ্যাঁ লেফট রাইট দুইটা, 6 মাসের ভিতরে কিছু হলে আমরা নিউ আর একটা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে থাই, একজাস্ট থাই বলা হয় যেটা, মনো আকার, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
হুম হুম ওকে, ঠিক আছে। ব্ল্যাকের ভিতরে না?
এটা দেখেন কত সুন্দর, এটা না দেখালেই না ভাই, এটা কিন্তু ঘাম চুষে নেওয়ার জন্য একদম ভাই এক্সপার্ট ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর। হুম একদম প্রফেশনাল কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হুম
ভিতরে কোয়ালিটিটা দেখেন, মনো আকার কোয়ালিটিটা দেখেন।
হুম
এটা 2 থেকে 6 মাসে এটা কিচ্ছু হবে না, যেরকম মনো আকার এরকম থাকবে।
ঠিক আছে।
এটা একটা মনো আকার দেখতে পাচ্ছেন। প্রাইসটা আমরা হচ্ছে সবাই লাস্ট ইনশাআল্লাহ সবগুলোর বলে দিব।
হুম হুম সবগুলো প্রাইস আমরা বলে দিব।
আচ্ছা, এরপর হচ্ছে প্যাড, একটা প্যাড খুলে দেখাও। আসলে এখানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে আপনাদের।
হুম হুম প্যাডটা কি নামের?
ভিডিও, এটা হচ্ছে SS test opener pad, SS test opener দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি, ডাবল পার্ট প্যাডটা, ডাবল পার্ট, হ্যাঁ একদিকে আপনার ঘামটা চুষে নেবে এবং কি প্রোটেকশন আপনার ভালো দিবে।
test opener না? ওকে, ডাবল পার্টের। হ্যাঁ।
আমি নিজে ট্রায়াল দিয়ে আপনাদের দেখাই, এর আগে কিন্তু ওরে দিয়েছি, আপনি নিজে দেখাই যায় কত জোরে দিতেছি দেখেন, অনেক জোরে, ঠিক আছে, কিচ্ছু হবে না, খুবই ভালো মানের।
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা, অনেক ভালো মানের। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ডাবল পার্টের test opener, SS test opener.
হুম
আপনার কাছে হচ্ছে হোয়াইট কালার হবে, হচ্ছে সবুজ কালার হবে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল হবে। ভিতরে আমরা দেখি আর কি আছে।
হুম
এটা তো একজাস্ট ঘাট, এটা তো আর পরানো এখন পসিবল না মানুষের সামনে।
হুম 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 গার্ডটা হুম হুম হুম
এটা হচ্ছে একজাস্ট ঘাট, হ্যাঁ, তো এটা আর পরানো পসিবল না, এটা হচ্ছে আমরা দিয়ে দেবো। এরপরে হচ্ছে যেটা থাকবে, ব্যাট তো দেখাইলে আমি, এই যে ব্যাটটা, ব্যাট অনলি হচ্ছে এপি নামে হবে।
হুম
এটার ক্ষেত্রে
ঠিক আছে। ব্যাটের শেপটা একটু দেখেন তো আমাদের।
দেখেন ব্যাটের শেপটা দেখেন, হ্যাঁ কতটা, হ্যাঁ মোটা, এবং কি একদম খোদাই করে অরিজিনাল ভাবে কিন্তু এপি ব্যাট লেখা আছে।
ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মোটা আছে অনেক। হ্যাঁ, অরিজিনাল।
হ্যাঁ, একদম অরিজিনাল ভাবে এপি ব্যাট কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
আর আপনারা যেটা মন চায় ব্যাট, যেটা মন চায় এইভাবে আপনারা বাড়ি দিয়ে নেবেন।
হুম ঠিক আছে, ব্যাটের কিচ্ছু হবে না।
শরীরে শক্তি দিয়ে দিচ্ছে ভাই, বাড়ি দিয়ে নেবেন, কিচ্ছু হবে না, বাড়ি দিয়ে নেবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ ঠিক আছে, পাওয়ার লাইনগুলো একটু দেখান তো আমাদের।
পাওয়ার লাইন গুলো এগুলো দেখেন, এগুলো সব পাওয়ার লাইন বলে হয়, বিভিন্ন আসলে ওইভাবে বোঝা যায় না, আপনারা এসে নিজেরা দেখে নেবেন, প্রত্যেকটা ব্যাটই এভাবে দেখে নেবেন।
হুম আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে এপি নামে হবে, এটা অনেকগুলো কালার আছে আমাদের কাছে, স্টিকারের কালার চেঞ্জ হয়, ভিতরে আছে এই যে এই একটা কালার আছে, এই একটা আছে, অনেকগুলো কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে, অ্যাভেলেবল।
সর্বশেষ যে ব্যাগটা, হ্যাঁ এখানে কিন্তু দেখেন জুতো রাখার ওটা কিন্তু ইয়ে দিয়ে দিচ্ছে, জুতো রাখার ইয়ে দিয়ে দিচ্ছে।
এত সুন্দর ব্যাগ। হুম
এটা হচ্ছে আপনারা কিন্তু কেসটা জুতো রাখতে পারবেন, এই যে ভিতরে সুন্দর একটা খাবার আছে, এটার ভিতরে কিন্তু জুতোটা রাখতে পারবেন।
জুতো রাখতে পারবে। ঠিক আছে। হুম
এরপর সুন্দর কিন্তু এখানে ব্যাগ দিয়েছে, এটা হচ্ছে আপনারা জার্সি টার্সি রাখার জন্য, এই যে দেখতে পাচ্ছেন।
হুম
আচ্ছা, এরপর হচ্ছে ভিতর সেটটা, এটা প্রথমে কিন্তু আপনারা হচ্ছে দুই সাইডে দুটো ব্যাট নিতে পারবেন।
আসলেই।
হ্যাঁ, এই যে দুই সাইডে দুটো ব্যাট, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন দুই সাইডে দুটো ব্যাট আমরা হচ্ছে নিলাম, দেখেন।
আচ্ছা, আমাদের একটু দেখান তো ভাই। হুম ওকে, আচ্ছা, দুইটা ব্যাট ক্যারি করা যাবে। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন আপনারা। আচ্ছা, একটু ভিতরটা দেখি, চেইনের কোয়ালিটিটা দেখেন ভাই, এইভাবে এইভাবে টানবেন, এইভাবে এই যে, এই যে এইভাবে এই ধরে টানবেন, এই যে দেখেন কতটা স্পিডে টানতেছে, শব্দটা শুনেন।
হুম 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 ঠিক আছে, অনেক ভালো মানের। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, অনেকে আতঙ্ক থান ভাই ব্যাগটা কিরকম না কিরকম, প্রত্যেকটা জিনিস আমাদের হচ্ছে হ্যাঁ অনেক সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
হুম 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 আচ্ছা, চেন কোয়ালিটিও অনেক ভালো। হুম হুম আর ভিতরের জায়গাটা একটু দেখান তো ভাই।
তো এখানে যে গেল, হ্যাঁ ভিতরের জায়গাটা অনেক বড় ভাই, অনেক বড়।
হুম হুম স্যার।
আমি হচ্ছে হেলমেটের ব্যাগ রাখছি, এই যে হেলমেট কাভার রাখছি, অনেক বড় দেখতে পাচ্ছেন।
হুম ঠিক আছে, অনেক জায়গা কিন্তু দেখতে পাচ্ছি।
এভরিথিং 9টা আইটেম, এই 9টা আইটেম পেয়ে যাবেন।
হুম
কত টাকা হইলে আপনারা নিবেন বলেন?
আচ্ছা।
একটা আসলে cricket কিন্তু ভাই একদম যে প্রফেশনাল বড় লোক এরকম কিন্তু না, cricket যারা খেলে গরিব ঘর থেকে উঠে আসে, তো তাদের প্রয়োজন যে কম টাকার মধ্যে ভালো একটা সেট।
হুম হুম
যে আমি কিছুক্ষণ আগে বললাম যে অনেক দূর থেকে আসে, যেমন একজন জিনে থেকে অলরেডি বসে আছে, একটু ক্যামেরাটা ঘুরেই দেখান ভাই।
হুম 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 ঝিনাইদহ থেকে আসছে।
হ্যাঁ বসে, হ্যাঁ বাপ ছেলে আছে,
হ্যাঁ ওকে, মানে ভিডিও দেখে আসছেন না? আচ্ছা।
ওকে ভাইয়ের ভিডিও দেখে সবাই আসছে, তো এইভাবে আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
হুম
এটা হচ্ছে কত টাকা হইলে নিবেন, এখানে প্রশ্ন আপনাদের। 10,000 টাকার নিচে, শুধু নিচে না অনেক নিচে, দেখাই দিয়ে দেখেন চমক ভাই, মাত্র 8,850 টাকা।
হুম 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 আচ্ছা। হুম হুম মাত্র
এখান থেকে আরো 350 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 8,500 টাকা, মাত্র 8,500, মার্কেট গ্যারান্টি।
8,500 টাকা। আচ্ছা, professional set.
এই ভিডিওর একদম professional set,
আচ্ছা, professional set মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা হলে নিতে পারবেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে ভিডিওটা নেবেন।
হুম হুম ওকে।
একমাত্র cricket পয়েন্টই এই সেটটা পাবেন, এছাড়া কিন্তু অন্য অন্য জায়গায় গেলে পাবেন, কিন্তু এইভাবে পাবেন না।
হুম। আচ্ছা,
গ্যারান্টি সহকারে আমরা সব প্রোডাক্ট গুলো দিয়ে থাকি এবং 100% ভালো। কোনো প্রোডাক্টে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো।
আর অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারেই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই cricket point ইকবাল ভাই কিনা।
হুম হুম হুম। বা কমেন্ট বক্সে অনেকে নাম্বার দিয়ে দেয়, ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করা যাবে না।
আচ্ছা, একটা হ্যাঁ যোগাযোগ করবেন না, ঠিক আছে, ওটা হচ্ছে প্রতারিত।
হুম।
আচ্ছা, আমরা বলছিলাম যে একটা চমক আছে সর্বশেষ হচ্ছে রয়েছে একটা হচ্ছে প্লেয়ার এডিশন একটা ব্যাট আছে, দেখেন এসএস এর প্লেয়ার এডিশন একটা, হ্যাঁ একটা ব্যাট আছে।
আচ্ছা, এত সুন্দর ব্যাট।
আর একটা সব থেকে দামি এই হেলমেটটার দাম হলো 15,000 টাকা, শেরির অরিজিনাল হেলমেট 15,000 টাকা দাম।
হুম হুম হুম। আচ্ছা, Original helmet.
হ্যাঁ, এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি আপনাদের দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রি আপনাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন ভাই, এখানে ছোট বড় করার কিন্তু আপনার ঘাট রয়েছে, হ্যাঁ অ্যাডজাস্ট করার ঘাট রয়েছে।
তবে একটু অ্যাডজাস্ট করা যাবে। হ্যাঁ।
এবার কিন্তু আপনারা পরে আপনারা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা কিন্তু ছোট বড় করতে পারবেন ব্যাক সাইডটা।
হুম। ওকে, দেখতে পাচ্ছেন একদম প্রফেশনাল ব্যাট। ঠিক আছে, প্রফেশনাল হেলমেট। হ্যাঁ।
হ্যাঁ, প্রফেশনাল হেলমেট, এটার দাম হলো 15,000 টাকা, যেখান থেকে কিনবেন আপনার হচ্ছে 15,000 টাকা নিবে।
হুম হুম।
শরীর হচ্ছে অ্যাডজাস্ট, আপনার হচ্ছে হেলমেটটা যেটা ঢালাই হেলমেট বলা হয় অ্যাডজাস্ট।
আচ্ছা
তো এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু ফ্রি দেবো। কিভাবে ফ্রি দেবো, কিভাবে নিতে চান আপনারা?
ভাই, ভাই কি বলেন, ফ্রি কেমনে এটা?
হ্যাঁ হ্যাঁ, একটা সেট কিনলে একটা হেলমেট এবং একটা ব্যাট সম্পূর্ণ ফ্রি।
হুম হুম।
ব্যাটটার দাম হচ্ছে প্রায় 22,000 টাকার মতো, একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে ভাই, কিভাবে ফ্রি থাকবে?
হ্যাঁ, একদম সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ফ্রি থাকবে হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে জানুয়ারির মাস 30 তারিখে আমরা হচ্ছে এটা ডোরো দেবো। কিভাবে ডোরো দেবো? আপনারা যারা একটা সেট কিনতে যাবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আমি এটা জাস্ট লিখে আপনাদের দেখাই এভাবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাদের কাছে দিয়ে যাবেন।
হুম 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 হুম
একটা সেট কিনে যাবেন, অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে যাবেন। জানুয়ারির মাসের আমরা হচ্ছে 30 তারিখে এটা হচ্ছে ডোরো দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম
ভিডিওর মাধ্যমে ভাই আসবে, আপনারা দেখে নিয়ে নেবেন।
হুম হুম। মানে রেফেল ড্র আর কি।
দুইটা থাকবে, র্যাফেল ডোরো দিয়ে দেবো, দুইটা থাকবে, একজনে পাবে ব্যাট, একজনে পাবে হেলমেট, দুইটা ডোরো হবে জানুয়ারি মাসের 30 তারিখে।
আচ্ছা, ঠিক আছে।
এর ভিতরে ধামাকা অফার চলতেছে, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
হুম হুম
একটা হচ্ছে সেট হচ্ছে 8,500 টাকা, আর একটা হচ্ছে অনলি হচ্ছে 5,000 টাকা।
হুম। ঠিক আছে।
সাথে কিন্তু 8,500 টাকার সাথে কিন্তু বলটাও থাকছে, সম্পূর্ণ গিফট।
হুম হুম। আচ্ছা, দুইটা সেটের সাথেই।
দোনোটা সেটের সাথে গিফট থাকছে, এবং হচ্ছে কিন্তু দোনোটা সেটের সাথে আপনার হেলমেট এবং ব্যাট সম্পূর্ণ ফ্রি রয়েছে রেফেল ডোরের মাধ্যমে। আপনারা খুব দ্রুত আমাদের শপে চলে আসবেন।
হুম
যাবার আগে আমাদের শপ লোকেশনটা আবার একটু বলে যাই। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে।
হুম।
দোকান নাম হচ্ছে cricket point, দোকান নাম্বার হচ্ছে 1/152। এছাড়া ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে বাংলাদেশে যে কোনো আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আমাদের বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যে টাকাটা থাকবে ক্যাশ অন ডেলিভারি.
আচ্ছা, যারা অনলাইনে নেবে তাদের জন্য কি অফারটা থাকবে না?
100% অফার, অনলাইন অফলাইন সব জায়গায় অফার থাকবে ইনশাআল্লাহ। আপনারা খুব দ্রুত নেবেন
ওকে, তো আজকের ভিডিওতে আমরা যে সেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল cricket পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
cricket point.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।